বাবরি মসজিদ ইস্যুতে হুমায়ূন কবিরকে তৃণমূল থেকে বহিষ্কার, মিডিয়ার প্রশ্নে খেপে গেলেন হুমায়ুন, নতুন দলের ঘোষণা। শুনুন কি বললেন ববি হাকিম ও হুমায়ূন কবির। কদিন ধরেই বিধায়ক হুমায়ূন কবির বাবরি মসজিদ নির্মাণ করবেন এবং প্রয়োজনে নতুন দল তৈরি করা শুধু সময়ের অপেক্ষা বলার পাশাপাশি প্রয়োজনে এর জন্য জেহাদ ঘোষণা করার ঘোষণা করায় শুধু পশ্চিমবঙ্গেই নয়, দেশে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় তোলপাড় শুরু হয়। নিজের দলের সুপ্রিমো সহ দলের বিরুদ্ধে হুমায়ূন কবিরের বিষোদ্গার দলকে অপ্রস্তুতের মধ্যে ফেলতে শুরু করে। ধর্মনিরপেক্ষতা নিয়েও উদ্বিগ্ন পরিবেশ তৈরি হয় হুমায়ূন কবিরের একের পর এক উত্তপ্ত ভাষণে। রাজ্যপাল হুমায়ূন কবিরকে গ্রেপ্তার করতে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। এমতাবস্থায় মন্ত্রী তথা তৃণমূল দলের second in command Bobby Hakim দলের পক্ষ থেকে হুমায়ূন কবিরকে দল থেকে বহিষ্কার করার কথা ঘোষণা করেন। এরপরই মিডিয়ার প্রশ্নে এক প্রকার খেপে যান হুমায়ূন কবির। তিনি জানান যে সাসপেন্ড বিষয়ে তিনি কিছুই জানেন না, আর সাসপেন্ড করলেও কিছু যায় আসে না। তিনি অতি দ্রুত তার নতুন দলের ঘোষণা করবেন বলেও জানান। আমরা শোনাবো ববি হাকিম হুমায়ূন কবিরকে তৃণমূল দল থেকে বহিষ্কার করার বিষয়ে কি বললেন এবং হুমায়ূন কবির তার প্রতিক্রিয়ায় কি বললেন।
নমস্কার। আজকে আমাদের বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান সাহেব, যিনি মুর্শিদাবাদের এমএলএ, এবং নিয়ামত শেখ সাহেব, উনিও মুর্শিদাবাদের এমএলএ, চেয়ারম্যান মুর্শিদাবাদ যে জেলা, যেটা আমাদের সাংগঠনিক জেলা, তার চেয়ারম্যান। আমাদের তৃণমূল কংগ্রেস ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। আমরা বিশ্বাস করি ধর্ম যে যার, উৎসব সবার, এবং বাংলার অঙ্গন, এই অঙ্গনে আমরা সবাই বাংলায় আনন্দে থাকি, উৎসবে থাকি, হৈ হৈ করে থাকি। সব উৎসবে আমরা সবাই সবার কাছে যাই। আমরা যখন ঈদ পালন করি তখন অনেক যারা মুসলিম ধর্মে বিশ্বাসী নন তারাও এসে আমাদের ঈদে সামিল হন। আবার যখন দুর্গাপুজো হয় আমরাও গিয়ে তাদের সাথে আনন্দ করি। এটাই আমাদের সংস্কৃতি বাংলার।
এবং সেইটাই তৃণমূল কংগ্রেসের আইডিওলজি, যে আমরা সবাই মিলে একসাথে থাকব, একসাথে মিলে কাজ করব। তৃণমূল কংগ্রেস একটা ধর্মনিরপেক্ষ দল। আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা সার্বভৌমত্বে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি সবাই মিলে আমরা একসাথে থাকব, ভারতবর্ষ তাতেই আরো বেশি জোরদার হবে এবং তার স্ট্রেংথ বাড়বে। এবং বাংলার আমাদের যারা মহাপুরুষ, সে স্বামী বিবেকানন্দ হোক, কাজী নজরুল ইসলাম হোক, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ হোক, রবীন্দ্রনাথ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হোক, সবাই মিলে এইটাই আমাদের শিখিয়ে এসছেন যে আমাদের ধর্ম নিরপেক্ষতাই বাংলার রাস্তা। এবং সেইটা ধর্মনিরপেক্ষতা, সেকুলার আইডিওলজি, এটা নিয়ে আমরা এগোতে চাই। অদ্ভুতভাবে দেখা গেল যে আমাদের একজন সঙ্গী মুর্শিদাবাদে, তিনি থাকেন রেজিনগরে আর ভরতপুরে তিনি বিধায়ক। হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব কেন? বাবরি মসজিদ মুঘলের সাম্রাজ্যের বাবর তিনি তৈরি করেছিলেন অযোধ্যার ওখানে। হঠাৎ বাবরি মসজিদ তৈরি করা কেন? বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা, বাবরি মসজিদ ডেমোলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সব থেকে কালো দিন, সেইটাকে আবার উস্কে দেওয়া, অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া, সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। আমাদের আবার ছ তারিখেই বা কেন? কেন হুমায়ুন ভাই কেন অন্য নাম দিলেন না? অনেক শহীদ হয়েছেন, তাদের নামে কেন করলেন না? মুর্শিদাবাদে যদি এতই টাকা ওনার কাছে থাকে তাহলে ওখানে অন্য কিছু কেন করলেন না? স্কুল কলেজ কেন করলেন না? কেন শুধু এই সেন্টিমেন্টের ওপরে? তাহলে বাংলা কি এগোবে না শুধু বাবরি মসজিদ আর রাম মন্দির এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে? না, এটা আসলে বিজেপির একটা অভিসন্ধি, সমাজকে ভাগ করো। যখন দেখলো নেতাদের ইডি সিবিআই করে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করছে। যখন দেখলো এসআইআর করে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে আছে, তখন ডিভিশনাল পলিটিক্স যেটা বিজেপি বিশ্বাস করে, সেই পলিটিক্সটা আবার সামনে আসার জন্যে প্রত্যেক নির্বাচনের আগে একটা দুটো তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দারকে নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে। এবার তারা হুমায়ুন ভাইকে ধরেছেন এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা করেন। আপনি রেজিনগরে থাকেন, ভরতপুরের বিধায়ক, কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে? কারণ বেলডাঙ্গা কিছুদিন আগে কমিউনাল সেন্সিটিভ জায়গা ছিল এবং সেইখানে করলে রায়েট লাগাতে সুবিধা হবে, দাঙ্গা লাগলে ভোটের সমীকরণ হবে। সেই ভোটের সমীকরণে বিজেপিকে সাহায্য করার জন্যে আজকে তারা এই কাজটা করবার চেষ্টা করছে। বাংলায় আমরা কঠোর হাতে বলতে চাই যে আমরা এই কমিউনালিজমের দিকে থাকবো না, কমিউনাল রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। এরপরে আমি আমাদের বিদ্যুৎ মন্ত্রী এই হুমায়ুন কবিরের সম্বন্ধে আরো কথা বলবেন।
ওর সঙ্গে সিদ্ধান্তটা জানিয়ে দেন, তারপরে বলছি।
হ্যাঁ,
সিদ্ধান্তটা আপনি জানিয়ে দেন।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ডিভিশনাল পলিটিক্স করে, মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না। এরপরে আমি কিছু বলার জন্য আমাদের নিয়ামত দাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি। চেয়ারম্যান আমাদের মুর্শিদাবাদ যে সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস, তার চেয়ারম্যান।
এই বিষয় নিয়ে।
আরে ছাড়েন না,
ভরতপুরের বিধায়ক কিন্তু বেলডাঙায় কেন?
রিয়াকশন
আপনি ভরতপুরের বিধায়ক, কিন্তু আপনি বেলডাঙায় কেন? ববি হাকিম বলছে আজকে আপনার,
আপনাকে কোনো কৈফিয়ত দেব না, কোনো কৈফিয়ত দেবো না আপনাকে, না কারো কথার, ববি হাকিমের কথারও কোনো কৈফিয়ত দেবো না, আমি কোনো
এটা আমার কথা নয়, এটা ববি হাকিমের কথা।
दादा, आज सीएम आज सीएम यहाँ पर है, कोई बात हुई आपकी आने से पहले यहाँ पर?
কৈফিয়ত দেবো না আপনাকে। मेरे को डिस्ट्रिक्ट प्रेसिडेंट इनवाइट किया, डिस्ट्रिक्ट प्रेसिडेंट को बात करूंगी और रुकने के लिए बोलेगी तो रुकेंगी, नहीं तो यहाँ यहाँ से चला जाएंगे।
একজন সাসপেন্ডেড একজন
क्या मतलब?
না, আপনার
সাসপেন্ডেড নেতা কি করে মঞ্চে উঠবে সিএম এর?
মঞ্চে উঠবে কি করে?
বললাম তো আমাকে কথা বলতে দিন না, আমি বিধায়ক আছি তো, আমাকে বিধায়ক হিসেবে এখানে ইনভাইট করা আছে, আমাকে কথা বলতে দিন। আপনারা এরকম করছেন কেন?
दादा, हर बार होता है सीएम आती है आपकी, उनसे बात होती है, इस बार बात हुई है कि नहीं आने से पहले उनके
ये
আরে সাসপেন্ড
सीएम के साथ कोई बात हुई है? सस्पेंड हुए आप या किसी भी चीज को लेकर?
कोई कुछ बात नहीं, आपको बोलूंगी नहीं, मैं कुछ जवाब दिए नहीं के
অংশুদার লোগোটা দেখো ঠিক করে। আপনাকে আমন্ত্রণ জানালো, আবার সাসপেন্ডও করলো, এটাকে আপনি
লোগোটা দেখো।
বলছি দাদা, রিয়াকশন পাবেন দু ঘন্টা পরে রিয়াকশন দেবো, সিএম এর মিটিং হয়ে যাক তারপরে রিয়াকশন নেবেন।
হ্যালো,
আপনি কি মঞ্চে উঠবেন? সাসপেন্ড তো
আমি বলছি তো বিধায়ক পদ থেকে সাসপেন্ড আছে কি?
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন তারা
না, বিধায়ক না,
তাই তো পার্টি থেকে তো পার্টির কিছুতে নেই আমি,
অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
এটা তো পার্টির মিটিং,
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি
পার্টির কিছুতে নেই আমি।
পার্টির মিটিং।
করছেন
পার্টির মিটিং ছিল, পার্টির নেতাকে জিজ্ঞেস করি যে ইনভাইট করেছে তাকে জিজ্ঞেস করতে দিন।
অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
আমাকে ইনভাইট করেছে অপূর্ব সরকার, সাংগঠনিক জেলা সভাপতি, তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাব।
ববি হাকিম বলছেন দল ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করে।
ববিদার কোনো কথার আমি জবাব দিব না,
মাই হাঁটা দিয়া নিয়ামত শেখ উপস্থিত আছে ওখানে।
যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে, তার জন্য আমার কি করতে বলে কি হয়েছে,
না, আপনার পড়শি বিধায়ক পাশে দাঁড়িয়ে আছে,
তিনি কলকাতায় আজকে ববি হাকিমের সঙ্গে মিটিং।
ববি সঙ্গে মিট করছে।
যার সঙ্গে মিট করুক উনি, আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালের পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে?
নতুন নতুন দল, নতুন দল
হ্যাঁ হ্যাঁ,
নতুন দল করবেন? বাইশ তারিখে নতুন দল।
বেরিয়ে যাচ্ছেন,
আমরা পরে ঢুকতে পারবেন না, পরে ঢুকতে পারবেন না।
পরে ঢুকতে পারবেন না এখানে আপনারা। मैं नया पार्टी बनाएगी बाईस दिसंबर मुर्शिदाबाद में, गोटा राज्य में दो सौ एक सौ पैंतीस सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे?
रिजाइन देंगे पार्टी से?
इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगी, जो करना कर लीजिए।
বিজেপির হাত শক্ত করা হচ্ছে, ববি হাকিম বলছে বিজেপি কোনো কিছু
मैं যদি বাঁধ রাখা হয় বাইশ তারিখ নয় মুর্শিদাবাদে ওপেন করব।
কি আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাচ্ছি। मैं टीएमसी से विधायक से कल ही रिजाइन कर दूंगा।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.